পাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে দিচ্ছে bangladeshi আর rohingya। কোত্থেকে এলো rohingya? rohingya তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে? যারা বলছেন তারা একবার বুঝবেন না? যারা রিফিউজিরা এসেছিল উদ্বাস্তু হয়ে সব কিছু হারিয়ে আমাদের দেশে ফিরে এসেছিল, তারা তো ইন্ডিয়ান সিটিজেন ভেরি মাচ। পার্শ্ববর্তী কান্ট্রি বিপদে পড়েছে, কই আমরা তো কখনো বলি না। তাহলে আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই bangladeshi হয়ে গেল? বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন? এখানে নাকি সতেরো লক্ষ rohingya আছে। আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি voter list থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দ হতে পারে। তো আপনি সতেরো লক্ষ rohingya পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের মায়ানমারের লোক। কেউ কেউ বলছে ওরা rohingya। আরে rohingya আসবে কোত্থেকে? বলে দিচ্ছি সব bangladeshi, বাংলায় কথা বললেই bangladeshi। তো তুমি যে ভাষায় কথাটা কইতাছো তোমার ভাষা কি? বাংলাদেশের ভাষা তো আমিও বলতে পারি, তাতে কি যায় আসে? কিন্তু আমাদের ভাষাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে এনআরসির নাম করে voter list থেকে বাদ দিয়ে অস্তিত্ব বিপন্ন করে তার ঠিকানা কেড়ে নেওয়ার চক্রান্ত রুখছি, রুখবো, সবাইকে রাস্তায় নামতে হবে এর জন্য।
হায় ঈশ্বর, মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজেই পাচ্ছেন না bangladeshi. বলছেন নাকি সে উনিশশো একাত্তর সালে সত্তর সালে যারা নাকি অত্যাচারিত হয়ে চলে এসেছিলেন তারাই নাকি এখানকার bangladeshi. কিন্তু তারা bangladeshi হবে কি করে? তাদের তো প্রত্যেকের ভোটাধিকার রয়েছে, তারা তো এই দেশের সিটিজেনশিপ নিয়ে নিয়েছেন, তারা তো নাগরিক হয়ে গিয়েছেন। যারা ওপার বাংলা থেকে এসেছিলেন, যাদেরকে আমরা কোট আনকোট বাঙাল বলে থাকি, তারা তো ভারতের নাগরিক হয়ে গেছেন বহু বছর আগে। কথা তো হচ্ছে ভাই এই সামনের দশ বছর, লাস্ট দশ বছরের কথা, লাস্ট দশ বছর, লাস্ট এগারো বছর, লাস্ট পনেরো বছরের কথা হচ্ছে। দু হাজার চার পাঁচ সালের পর থেকে যদি খুব বেশি ধরি তাহলে লাস্ট কুড়ি বছরের কথা হচ্ছে। এই কুড়ি বছরে বাংলাদেশে কি এমন হয়েছে যে সেখান থেকে হুড়মুড়িয়ে লোক চলে এসছে? তারা কি আদৌ বৈধ? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেনই না এখানে bangladeshi রয়েছে, জানেনই না এখানে rohingya রয়েছে। বেশ, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, কিন্তু আমার তো একটা দায়িত্ব রয়েছে। চলুন আজকে সোজাসুজি স্বর্ণালীতে সোজাসুজি জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গে ঢুকে পশ্চিমবঙ্গে ঢুকে বিভিন্ন যে খোলা বর্ডার রয়েছে, সেই খোলা বর্ডার, কারণ পুরোটা কাঁটাতার নেই। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের ওপর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত অঞ্চল, এখানে কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি, এখানে পাঁচিল তোলা সম্ভব হয়নি, আর এত আমাদের ফোর্স নেই যে হাতে হাত রেখে সবাই লম্বা করে চেন তৈরি করে দাঁড়িয়ে থাকবে, সেটাও সম্ভব নয়। জলপথ রয়েছে, গ্রাম রয়েছে, মানুষের বাড়িঘর রয়েছে, পাড়া রয়েছে, অনেক জায়গা রয়েছে যেখান থেকে চোরা গোপ্তা পথে ঢুকে আসা যায়।
মুশকিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি স্বীকারই না করেন তাহলে পুলিশ কি কাজ করবে? এবার আসি পরের পয়েন্টে। কোথাও bangladeshi নেই, তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যারা এসছে তারা সব একাত্তর সালে এসছে। তো তাহলে তাদের কাদেরকে দিল্লি থেকে, গুজরাট থেকে, মুম্বাই থেকে পুশব্যাক করে পাঠানো হচ্ছে? কানটা ধরে হিড়ির করে কাদেরকে টেনে বার করা হচ্ছে? তারা কারা? মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না? আমি আপনাদের দেখাই, শুনুন, দেখুন, মন দিয়ে দেখুন। অনুপ্রবেশকারী যাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, যারা কেউ পাঁচ বছর আগে, কেউ সাত বছর আগে, কেউ দশ বছর আগে, কেউ বা এগারো বছর আগে এই পশ্চিমবঙ্গে ঢুকেছে এবং এখান থেকে ভোটার আইডি কার্ড বানিয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে, তারা যারা ঘাড় ধাক্কা খেয়ে আবার বাংলাদেশে ব্যাক করেছে, তারা বাংলাদেশে গিয়ে নিজেরাই স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ তারা গিয়েছিল, লুকিয়ে চুরিয়ে গিয়েছিল, সেখানকার পুলিশ তাদেরকে ধরে ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না বোধহয়। বেশ ভালো, না জানারও একটা আরাম আছে, মজা আছে। চলুন শোনা যাক অনুপ্রবেশকারীরা তারা বাংলাদেশে গিয়ে কি বলছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের বিভিন্ন জায়গাতে তাদের একটা বিশেষ প্রতিবেদন, সেই প্রতিবেদনেরই একটা অংশ, বাংলাদেশি সংবাদ মাধ্যমের একটা প্রতিবেদনের কিছু কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরছি তৃণমূল কংগ্রেসের সীমাহীন মিথ্যাচারকে এক্সপোজ করার জন্য, পর্দা ফাঁস করার জন্য। দেখুন।
আমি দিল্লি ছয় বছর ধরে ছিলাম, দেশে আইছি। ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত bangladeshi আছে তোমরা স্বইচ্ছায় এসে ধরা দাও, তাতে আমরা যাই তিন তারিখে যাই ধরা দিছিলাম।
মানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি। আর ধরা দিয়েছি মানে নিজ ইচ্ছায়, যে ওখানে সরকার বলছিল যে যারা যারা bangladeshi আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে।
আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম, আর ওখানে ছিলাম রাজস্থানে ইটভাটাতে, ওখানে কাম করছি, ওখানে আত্মসমর্পণ করে এখন দেশের বাড়ি পাঠাই দিচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।